বিবাহিত যুবতীকে অবৈধভাবে অবিবাহিত শংসাপত্র দেওয়ার অভিযোগে বিজেপি সিপিএম জোট পরিচালিত গ্রাম পঞ্চায়েতে অফিসে তালা লাগিয়ে প্রধান সহ গ্রাম পঞ্চায়েত কর্মীদের আটকে রাখল তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকুয়াছড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। এদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রাম পঞ্চায়েত প্রধান এবং কর্মীদের আটকে রাখল তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। সাকুয়াছড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সিপিএম বিজেপি জোট পরিচালিত। সংখ্যাগরিষ্ঠ বিজেপি, গ্রাম পঞ্চায়েত প্রধান সিপিএমের। জানা গিয়েছে, গত মঙ্গলবার সোনাখালী বুথের এক যুবতীকে অবিবাহিত শংসাপত্র দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের তরফে। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, প্রধান ওই এলাকার পঞ্চায়েতের কাছে খোঁজ না নিয়ে অবৈধভাবে বিবাহিত যুবতীকে অবিবাহিত শংসাপত্র দিয়েছেন। এর আগেও প্রধান অনেক অনৈতিক কাজ করেছে, আর ঘটনা নিয়ে মুখ খুলতে চায়নি প্রধান, সেই জন্য তালা মেরে দেওয়া হয়েছে দাবি তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। যার ফলে দীর্ঘক্ষণ তালাবদ্ধ অবস্থায় থাকে প্রধান সহ অন্যান্য কর্মীরা। যদিও বিজেপি এবং সিপিএম পরিচালিত সাকুয়াছড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রফুল্ল চন্দ্র রায় জানিয়েছেন, কিভাবে এই শংসাপত্র গেল বিষয়টি আমরা খতিয়ে দেখতে হবে। যিনি শংসাপত্র লেখেন তিনি স্কুলের পেশাকে কাউকে সেই শংসাপত্র দিয়ে থাকে এবং তারপর তো আমি স্বাক্ষর করে দিই। যেহেতু আমি সিপিএম, এখানে তৃণমূল নেই, তাই ভোটের আগে এরা ইস্যু করবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে গ্রাম পঞ্চায়েত অফিসের তালা খুলে দেয়। প্রধানের বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো হতে পারে বলে জানা গিয়েছে।
মেরে বিক্ষোভ আপনাদের?
আজকে ওই যে সোনাখালীর একটা বুথে আনম্যারেজ সার্টিফিকেট দিয়ে দিছে প্রধান।
কে দিছে?
প্রধান দিছে। পঞ্চায়েতের কাছে গেছিল, কিন্তু পঞ্চায়েত দেয় নাই। ও জানে বিবাহিত, তারপর পঞ্চায়েত দেয় নাই। তারপর প্রধানের কাছ থেকে এসে নিয়ে স্কুলে জমা দিছে।
প্রধান কিভাবে দিতে পারে?
প্রধান তো এইভাবে দিতে পারে না। প্রধান তো পঞ্চায়েতের সার্টিফিকেট দিবে, তারপর প্রধান দিবে।
এটা ভাইটাল বিষয় একটা, এইভাবে তো।
কিন্তু প্রধান হয়তো টাকা খাইছে, বেনিফিশিয়ারির কাছে টাকা খেয়ে এই কাজটি করছে।
কি করলেন আজকে আপনারা?
আজকে আমরা তালা ঝুলাইলাম। এটা সুরাহা না হলে আমরা তালা বন্ধই রাখবো।
প্রধান কি বলছে এ বিষয়ে?
প্রধানের সঙ্গে এখনো আমাদের কথা হয়নি।
কতক্ষণ এই তালা বন্ধ রাখবেন?
দেখি, যতক্ষণ পর্যন্ত সুরা না হয় আমরা আছি।
আচ্ছা, আপনার নাম?
মঞ্জিলা খাতুন।
আপনাদের?
আমরা সাকোঝাড়া 2 নং গ্রাম পঞ্চায়েতের সমস্ত তৃণমূল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির মেম্বাররা দীর্ঘদিন থেকে দেখতে পাচ্ছি যে আমাদের প্রধান সাহেব বিভিন্ন রকম অনৈতিক কিছু কাজ করে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই বিভিন্নভাবে তাঁকে সতর্ক করেছিলাম, কিন্তু তিনি সে কথা শোনেননি। দিনের পর দিন তিনি সেই কাজগুলো করে যাচ্ছেন। পরশুদিন আমাদের সোনাখালী বুথের 211 বুথের পঞ্চায়েত শায়নাজ পারভিন তার এলাকার থেকে এক বেনিফিশিয়ারিকে সে সরাসরি একদম সার্টিফিকেট প্রদান করে, সেটা হচ্ছে আনম্যারিড সার্টিফিকেট।
যে সার্টিফিকেটটা প্রদান করার কথা এলাকার পঞ্চায়েতের একটা সার্টিফিকেট পাওয়ার পর, অর্থাৎ পঞ্চায়েত যখন সার্টিফিকেট দেবে যে এই মেয়েটা আনম্যারিড, তখন প্রধান সাহেব সেই সার্টিফিকেটটা দেবে। এটা আমাদের মধ্যে বারবার আলোচনা হয়েছিল যে এলাকার থেকে হ্যাঁ, নিয়মও তাই, নিয়ম অনুযায়ী তাই।
নিয়মটাও তো তাই রয়েছে।
কিন্তু ওই পঞ্চায়েত যখন দিল না, সেই পঞ্চায়েতকে অ্যাভয়েড করে সেই বেনিফিশিয়ারি সরাসরি এখানে আসে। এখানে এসে কিন্তু প্রধান সেই সার্টিফিকেটটা তাকে ইস্যু করে দেয়। এটা কন্যাশ্রীর জন্য, এটা আপনারা ভালো করে জানেন যে কন্যাশ্রী প্রধান জানতো কিনা আমার জানা নেই ব্যাপারটা।
এটা কি প্রধান
জানার চেষ্টা কীভাবে করবে প্রধান? তো জানার চেষ্টা করে পঞ্চায়েতের মাধ্যমে। তৈরি থাকে সেটা তো অফিসের ব্যাপার। এখন তো সার্টিফিকেট অনলাইন হয়ে গেছে। অনলাইনে অবশ্যই পঞ্চায়েতের সার্টিফিকেট নিয়েই তারপর ওখান থেকে অনলাইনে আপলোড করে আর কি।
কি দাবি মূলত আপনাদের এখন?
তারপর তো সার্টিফিকেটটা ইস্যু হবে এখান থেকে।
কি দাবি রয়েছে আপনাদের মূলত এখন?
দাবি মানে এই সমস্ত অনৈতিক কাজ বন্ধ করতে হবে। আমাদের এলাকার পঞ্চায়েতদের কনসার্ন নিয়ে কিন্তু এই সমস্ত সার্টিফিকেট ইস্যু করতে হবে।
প্রধানকে এই বিষয়ে
উনি অ্যাকচুয়ালিভাবে আমাদেরকে বাদ দিয়ে যদি আমাদেরকে অ্যাভয়েড করে যদি কেউ এখানে সার্টিফিকেট নিতে আসে, তাহলে আমাদের পঞ্চায়েতদের কী দাম থাকলো এলাকায়?
আজকের এই ঘটনা,
এই ঘটনার পর প্রধানের বক্তব্য তো আমরা পাইনি। আমরা প্রধানের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, সন্তুষ্ট হয়নি, তার জন্যই আজকে আমরা এই ঘটনা করলাম।
কি করলেন আপনি?
এখনো পর্যন্ত প্রধান আমাদের সঙ্গে কথা বলেনি এই ব্যাপারে।
কি
মানে এই ঘটনা।
মানে গেটে কি তালা মেরেছেন? মানে ঘটনা যখন মানে শুরু না হচ্ছে তখন তালা খুলবেন না, ভিতরে গিয়ে সকলেই আটকে রয়েছে। কি নাম আপনার?
আমার নাম শ্যামলচন্দ্র রায়, আমি বিরোধী দল নেতা, সাকোঝাড় 2 জিপি।
মানে তৃণমূলের থেকে যেটা অভিযোগ করেছে, যার জন্য তালা মারা হয়েছে, একটা নাকি আনম্যারিড সার্টিফিকেট দেওয়া হয়েছে বিবাহিত নববিবাহিত মেয়েকে, কি বলবেন এই বিষয়ে? কি
এই বিষয়ে কি বলবো, কীভাবে সার্টিফিকেটটা গেল, হ্যাঁ, এটা আমাকে একটু খতিয়ে দেখতে হবে। হ্যাঁ, এখন যদি যে আমাদের সার্টিফিকেট লিখে উনি যদি ইউনিফর্ম পরা একটা মেয়েকে সার্টিফিকেটটা দিয়ে থাকে, তারপরে তো আমি সই করে দেই, তো এটা আমাকে একটু খতিয়ে দেখতে হবে।
কিন্তু যেখানকার পঞ্চায়েত, সে পঞ্চায়েত তো দেয়নি।
করে না, আমি তো পঞ্চায়েতের সার্টিফিকেট দিয়েই দেই।
পঞ্চায়েত যেটা অভিযোগ করছে
ওনার অভিযোগ পঞ্চায়েত কোনো
অভিযোগ ওরা করতেই পারে, এটা ইস্যু করতেই পারে, কারণ ব্যাপারটা আপনাদেরও জানা আছে। এখানে হচ্ছে ওই একদিকে আমি সিপিএম, তৃণমূল নয়, বিজেপি নয়, কাজে সামনেটা নির্বাচন আছে, এরা এই অজুহাতগুলো করবে, বিভিন্ন আরও কত তালা মারবে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।